HSC তে বাংলায় কিভাবে খুব সহজে এ+ নিশ্চিত করবা সেটাই বলবো এই ভিডিওতে। তোমরা জানো যে HSC তে তোমাদের টোটাল 11টা সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকে, যেখান থেকে তোমাদের 60টা উত্তর করতে হয়, অর্থাৎ টোটাল 70 মার্কের। এর মধ্যে তুমি যদি 55 মার্ক নিশ্চিত করতে পারো কোনোভাবে এবং এমসিকিউতে যেখানে 30 মার্ক থাকে সেখান থেকে যদি অন্তত 25 মার্ক তুমি নিশ্চিত করতে পারো, তাহলে কিন্তু তুমি খুব সহজেই 80 অর্থাৎ টোটাল 80 মার্ক অর্জন করে ফেলতে পারতেছো, যার মাধ্যমে তুমি তোমার এ+ নিশ্চিত করতে পারছো। এখন এটা কিভাবে করা যায় দেখো, আমরা কিন্তু তোমাদেরকে অলরেডি পিডিএফ সাজেশন প্রোভাইড করেছি, যেই সাজেশনে তোমাদেরকে লেখা আছে, খুব সুন্দরভাবে দেওয়া আছে যে কোন সৃজনশীল বা কোন টপিক থেকে সৃজনশীল এবং এমসিকিউ আসার সম্ভাবনা অনেক বেশি। এছাড়াও ওই সাজেশনটাতে বিগত বছরের অনেকগুলো এমসিকিউ তোমাদেরকে সলভ করে দেওয়া হয়েছে। এছাড়া আমার পক্ষ থেকে তোমাদের জন্য উপদেশ হচ্ছে, দৈর্ঘ্য একটু ছোট হলেও চেষ্টা করবা 20 মিনিটের মধ্যে একটা সৃজনশীল শেষ করার এবং 60টা সৃজনশীল যেভাবেই হোক লিখে আসার। 60টা যদি তুমি লিখে আসতে না পারো তাহলে কিন্তু তোমার মার্ক কমে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই যেভাবে হোক 60টা সৃজনশীল লিখে আসতে হবে। আর যেহেতু আর কয়েক ঘন্টায় তোমাদের পরীক্ষার বাকি আছে, তাই বলবো এই শেষ সময় এসে নতুন কিছু শিখতে যেও না, বরং এতদিন পর্যন্ত যা যা তুমি শিখেছো সেগুলাই খুব ভালোভাবে রিভিশন করে তোমার প্রস্তুতিকে একদম 100-তে 100 করে নাও। এবং এই সময় অবশ্যই ঘুমটা নিশ্চিত করতে হবে, যেন পরীক্ষার হলে যে তুমি ঝিমিয়ে না পড়ো। তাই এই সময়ে ঘুম নিশ্চিত করো, টেনশন কম করো, কারণ তোমার প্রস্তুতি 100% হয়ে গিয়েছে। এই আত্মবিশ্বাস নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ো। আর হ্যাঁ, বাংলা দ্বিতীয় পত্র যদি তোমরা এরকম সাজেশন এবং একদম sure shot A+ game plan চাও, তাহলে জয়েন করতে হবে কালকে ঠিক বিকাল 4টায় এফআরএল ক্লাসটাতে। শুভকামনা তোমাদের জন্য।